হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমো প্রোফাইল আনলক কিভাবে করবেন। হ্যাঁ বন্ধুরা, ইমো প্রোফাইল যদি আপনার লক থাকে সেটিকে আনলক কিভাবে করবেন আজকের ভিডিওটিতে। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো করবেন কি, সর্বপ্রথম ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তো এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি বাম দিকে আপনার প্রোফাইল শো করবে, তো আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিয়েছি। তো প্রোফাইলে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির অপশান। তো করবেন কি, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন প্রোফাইল প্রাইভেসি। তো করবেন কি, আপনি প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক করতেই এখানে দ্বিতীয় নম্বরে আপনারা দেখুন লক প্রোফাইল অন, মানে আমার প্রোফাইল লক অন করা রয়েছে। এখন এটিকে আমি অফ করে দেখাবো আপনাদের সামনে। তো আপনি যদি আপনার ইমো প্রোফাইল লকটি অফ করতে চান তো এই ওয়ানে ক্লিক করে দেবেন। ওয়ানে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে প্রোফাইলটি অন করা রয়েছে, লক করা রয়েছে। তো এটিকে আমি অফ করব। তো এখানে ক্লিক করতেই এখানে প্রোফাইল অফ হয়ে যাবে। তো চলুন দেখাচ্ছি। এখানে আমি ক্লিক করে দিলাম, দেখুন লক প্রোফাইল এখানে অফ হয়ে গেল, অর্থাৎ আমার প্রোফাইলটি এখন আনলক হয়ে গেল। ব্যাক আসবো। ব্যাক আসার পর এখানে দেখতেই পাচ্ছেন আপনার প্রোফাইলটি এখানে হয়ে গেছে, দেখুন আনলক হয়ে গেছে। তো এভাবে আপনারা ইমো প্রোফাইল আনলক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।